আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রুম ডেকোরেশনের অনেক সুন্দর সুন্দর অথেন্টিক আইটেমগুলো দেখাবো। তো একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। এই যে পানির ফোয়ারা, দেখেন কি সুন্দর পানির ফোয়ারা। আর আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইটিং আইটেম চলে আসছে। এই লাইটিং গুলো কিন্তু আপনারা অনলাইনে দেখে থাকেন। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু দাম জানতে পারবেন। তো আমি এই যে সুন্দর ফোয়ারাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর পানি পড়তেছে, দেখতেই কিন্তু ভালো লাগে। তো এই যে সুন্দর ফোয়ারাটা, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
2800 টাকা পড়বে।
2800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এছাড়া আপনারা কিন্তু একটা কাউন্টার পুরো সাজাইতে যা লাগে, একটা পানির ফোয়ারা, একটা টিস্যু বক্স, একটা ক্যান্ডেল স্ট্যান্ড, সবকিছু নিতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি।
আপনার টাচ সিস্টেম, তারপর তিনটা কালার হবে, অন্ধকার এটা খুব সুন্দর লাগবে আপনার।
হ্যাঁ, খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 1800 টাকা পড়বে।
এটা রিচার্জেবল, রিচার্জ করে দিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন।
জি
আর এটা কিন্তু আপনারা চাইলে কম বেশি করে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তিনটা আলো হবে।
তিনটা লাইটিং হবে।
আর এটা আপনার সম্পূর্ণ তাইওয়ান ফাইবারের এটা।
আর এগুলো কিন্তু ডিম লাইট হিসেবে রাতে আপনারা ইউজ করতে পারবেন।
জি জি,
আপনাদের বিছানার পাশে যে বক্সগুলো থাকে, সেই বক্সের উপর রাখলে কিন্তু সুন্দর লাগবে। প্রাইস আমি আবারও বলছি 1800।
এটা 1800 টাকা।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 1800 টাকা।
এটাও 1800 টাকা পড়বে।
1800 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে।
তিনটা কালার।
দেখেন কি সুন্দর জিনিস, এটা লাইটিং কিন্তু, এটা ক্যান্ডেল লাইট, এটা হচ্ছে 3D light.
ক্যান্ডেল, এটা আপনার,
আরেকটা দেখাই, হ্যাঁ খুব সুন্দর, এটা লণ্ঠন টাইপ অনেকটা, খুব সুন্দর না? এটা প্রাইসটা আমি আবার বলে দিই 1800।
এটা 1800।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি। এটা এটা
এটা পড়বে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা। একটু দেখাই, এটা হচ্ছে 2200, 2200। তো আমি টিস্যু বক্সের কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইসগুলো একটু বলে দিই। এটা প্রাইস কত?
এটা 850 টাকা পড়বে ফাইবারের কালার আছে।
850। এটা কালার ভ্যারিয়েশন আছে, 850। আর এর চেয়ে একটু প্রিমিয়াম যদি চান তাহলে কিন্তু প্রাইসিংটা একটু প্রিমিয়াম হবে। জিনিস ভালো নেবেন, দাম বেশি দিবেন না, সেটা কি হয় নাকি? তো যাই হোক, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই 1200 টাকা,
এটা 1200 টাকা পড়বে। তাহলে আপনার ম্যাগনেট সিস্টেম, সম্পূর্ণ ফাইবার, এগুলো পড়লেও ভাঙবে না, সম্পূর্ণ ফাইবারের।
1200। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই।
এটা পড়বে আপনার, এটা 1000 টাকা পড়বে,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই।
1000।
ওকে, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই
এটা আপনার 1800 টাকা পড়বে, সম্পূর্ণ মেটালের।
1800, 1800।
জি,
ওকে, নেক্সট আমি এটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম। আর ফিরোজা স্টোন দিয়ে করা, এটা কিন্তু ফিরোজা স্টোন দিয়ে করা, দেখেন ফিরোজা।
সম্পূর্ণ কাঠের। জি জি, এটা আপনার সম্পূর্ণ মেটাল কাজ করা, আর এখানে হলো কাঠ সম্পূর্ণ,
খুব সুন্দর ফিরোজা স্টোন দিয়ে করা, খুবই সুন্দর। কাঠের উপরে ফিরোজা স্টোন, আবার এখানে কিন্তু একটু ভেলভেটিটা না, এটা তো একদম স্মুথ লুকটা কিন্তু দেখো, এটা লুকটা কিন্তু পুরো ভেলভেটি, কিন্তু এটা কিন্তু কাঠের খুবই স্মুথ একটা ফিনিশিং দেওয়া।
এটা কাঠের, হ্যাঁ স্মুথ স্মুথ। জি জি,
এটা কি জুয়েলারি বক্সের মতো ব্যবহার করতে পারবেন, আবার এটা কিন্তু টিস্যু বক্স, এটা মূলত টিস্যু বক্স।
এটা টিস্যু বক্স। জি,
আর জুয়েলারি বক্স চাইলে আমরা দিতে পারবো। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে।
এরপরে কি আছে ভাই একটু দেখাই।
পরে একটা আছে ক্রিস্টালের, আপনার
ক্রিস্টালের,
সম্পূর্ণ ক্রিস্টালের এটা আপনার।
ক্রিস্টালের। নেক্সট, এরপরটা দেখাই, এটা
এটা আপনার দুইটা কালার, সিলভার আর গোল্ডেন। এই যে এটা যেমন দেখাইছি আপনাকে, দুইটা কালার, সিলভার আর গোল্ডেন।
সিলভার আর গোল্ডেন। এটা প্রাইসটা কত আসবে?
এটা 1200 টাকা পড়বে।
1200। এটা 1200।
এটাও 1200।
আচ্ছা, এরপরে আমি দেখাবো এটা গ্রামোফোন। গ্রামোফোনের এই শোপিসটা আসবে কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আর সুরাই সেটটা এটা
এটা 2800 টাকা রাখা যাবে।
2800 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা গাছগুলো দেখো তো, একটু উঠা উঠায় দেখো, তাহলে বোঝা যায় না।
গাছ। জি,
এটা দেখাচ্ছি, দেখেন গাছটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটা 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে। এরপরে কালেকশন গুলো দেখি, আমাদের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন ক্রিস্টালের কালেকশন আছে, ফুলদানির কালেকশন আছে, সবই দেখতে পারবেন। একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলো দিয়ে রাখবেন।
এটা একটু ছোট সাইজ,
এটার প্রাইসটা বলে দেই 2000 টাকা পড়বে।
এটা 2000 টাকা পড়বে।
নেক্সট কালেকশন দেখবো, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 1000 টাকা।
এটা 1000 টাকা আসবে।
এরপরে এটা খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 800 টাকা পড়বে।
এটা 800 টাকা পড়বে।
এরপরে কালেকশনটা দেখাবো, এগুলো কিন্তু ক্রিস্টাল মতি দিয়ে করা, খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 800 টাকা পড়বে।
এটাও 800 টাকা পড়বে।
নেক্সট এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
এটাও 800।
নেক্সট এটা দেখাচ্ছি, এটার প্রাইসিংটা একটু বলে দেই 1000 টাকা।
এটা পড়বে 1000।
এছাড়াও এখানে কিন্তু আমরা ক্যান্ডেলের খুব সুন্দর একটা সেট কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্যান্ডেলের দুইটা সেট আছে সিমিলার।
জি
অনেকে আছেন যে আপনারা দুইটা কাউন্টারে দুইটা দিয়ে সাজাবেন, সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল সেল হয় না, এগুলো কিন্তু সেট হয়।
না, এটা সেট, তিনটার সেট।
আচ্ছা, ট্রেটা, যে ট্রেটার মধ্যে রাখা, সেই ট্রেটার প্রাইসটা কত?
এটা এটা 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে। আর আমরা যে ক্যান্ডেল সেটটা দেখাচ্ছি
ক্যান্ডেল সেটটা পড়বে 1800 টাকা, 3 পিস, তিনটা 1800।
1800 টাকা 3 পিস।
জি, বড়টা 3200 টাকা রাখা যাবে, 3 পিস।
আচ্ছা, আর ওই বড়টা কত? বড় লালটা 3200 টাকা রাখা যাবে। তারপর এই যে আমি এখানে দেখতে পাচ্ছি যে ফ্লোর, মানে খুব সুন্দর স্পাইরাল কাজ করা যেটা, এটার প্রাইস কত?
এগুলো 2000 করে পড়বে, মার্বেলের সম্পূর্ণ।
2000 করে পড়বে মার্বেলের। খুব সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ল্যাম্প শেডেরও কালেকশন আছে, আমরা ল্যাম্প শেড গুলো একটু দেখাই দিই এই ভিডিওটার মধ্যে।
এই একটা ল্যাম্প হবে সম্পূর্ণ মেটালের আপনার, এটা পড়বে 3000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা কত? এটা সম্পূর্ণ ম্যাটেরিয়াল 3000 টাকা। এরপরটা দেখাচ্ছি 3000 টাকা। আমি এরপর উপরে ল্যাম্পশেডের কালেকশন গুলো দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা 2200 টাকা পড়বে।
এরপরে কালেকশন দেখবো আমরা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এইদিকে দেখো, এইদিকে লাইটটা এইদিকে দেখো। হ্যাঁ, আমি একটু তাকাও তাকাও, এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা 2200 টাকা পড়বে। জি।
এরপর আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 2300 টাকা পড়বে।
এটা 2300 টাকা পড়বে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2200।
এটা 2200।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই 2500।
এটা 2500 টাকা রাখা যাবে।
সম্পূর্ণ মেটালের এটা বডিটা। আচ্ছা, মেটালের বডিতে কি মানে ধরলে কারেন্ট টারেন্ট লাগার কোনো সম্ভাবনা আছে?
না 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 না, কোনো সমস্যা নেই।
কারণ এটা আমার প্রশ্ন না, এটা আমার অডিয়েন্সের প্রশ্ন।
জি, কোনো লাইন আসবে না এগুলাতে।
তো এটার প্রাইসটা বলে দেই 3000 টাকা রাখা যাবে।
এটা 3000 টাকা রাখা যাবে।
খুবই সুন্দর কালেকশন। আমি এই কালেকশন গুলো দেখাবো। এই সেটটা তো হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা সেট। গ্লাস সেটটা কত ভাইয়া?
গ্লাস সেটটা পড়বে 6 পিস 600 টাকা।
600 টাকা। আর এই যে জগটা
জি। এই জগটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা। খুবই সুন্দর দেখেন, 6টা 600 আর হচ্ছে জগটা হচ্ছে 500।
500। জি।
আর ট্রে গুলা
ট্রে আপনি এই সাইজটা 2500 টাকা পড়বে।
এটা হচ্ছে 2500।
জি।
আচ্ছা, এরপরেরটা
এটা পড়বে 3000।
এটা পড়বে 3000। এটা হচ্ছে 2500, একটা হচ্ছে 3000। এগুলো কিন্তু আমি বলি গায়ে হলুদের ডালা ফুলা ছাতা মাথা না কিনে এগুলা কিনলে ভালো। সবসময় গেস্ট আসলে দেওয়া যায় এবং সাজাইলেও কিন্তু সুন্দর লাগে।
জি জি, এগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
এগুলার প্রাইস কত স্কোয়ার গুলার?
স্কোয়ার আপনার এটা 2500 টাকা এই সাইজটা।
2500।
জি।
আচ্ছা, স্কোয়ার এটা হচ্ছে 2500।
আর এই সাইজটা 3000।
এই সাইজটা হচ্ছে বড় সাইজ, এই সাইজটা হচ্ছে 3000। আর এই যে ছোট ট্রেটা যেটা,
তো এটা 2000 টাকা পড়বে।
ট্রেটা 2000 টাকা পড়বে।
জি
আচ্ছা রায়হান, তুমি এই ট্রেটা একটু হাতে উঠাও তো, আমরা একটু দেখি যে হাতে উঠাইলে এটা টোটালটা কেমন লাগে। এটা কিন্তু welcome drinks এর জন্য, এটা কিন্তু শুধুমাত্র welcome drinks এর জন্য। আচ্ছা, এখানে আছে 6টা গ্লাস, একটা আছে জগ।
জি।
হ্যাঁ, তাহলে জগটার দাম 500, এটার দাম 600, আর ট্রেটা হচ্ছে 2000।
আর এই 6টা 600। জি, 1100। এটা পড়বে 2000।
তাহলে আমার টোটাল কত আসতেছে একদম পুরো সেট?
পুরো সেটটা আস্তে আস্তে আপনার হলো 3600 টাকা। এই সেট 2600, 3100 টাকা, 3100, 3100 টাকা পুরো সেট।
3100 টাকা। 3100 টাকা বাজার থাকলে কিন্তু আপনারা এই যে সুন্দর সেটটা আপনারা দেখতে পাচ্ছেন রায়হান ভাইয়ের হাতে, এটা কিন্তু নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেন আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু আমাদের ক্যান্ডেল স্ট্যান্ডের হিউজ কালেকশন আছে, ঘড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেটা 500 টাকা থেকে শুরু হবে। তারপর এখানে কিন্তু আছে হচ্ছে ক্রিস্টাল শোপিস, তারপর আছে হচ্ছে এই যে ফুলদানির কালেকশন আছে। তারপর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে পানির ফোয়ারাগুলো তো আমরা ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। এছাড়া ওয়াশরুম সেট থেকে শুরু করে Soap dispenser, liquid soap dispenser সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি। দোকান নাম্বারটা বলে দিচ্ছি 291 নম্বর শপ, আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের রায়হান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।